Chattogram Cox's Bazar মহাসড়ক ছয় লেনে উন্নীত করার দাবিতে তিন পয়েন্টে দুই ঘন্টা ব্লকেড কর্মসূচি পালন করেছে সর্বস্তরের সাধারণ মানুষ। অপ্রশস্ত ও ঝুঁকিপূর্ণ মহাসড়কে একের পর এক দুর্ঘটনা প্রাণহানির পরও সরকারের নীরবতায় তারা ক্ষোভ প্রকাশ করেন। মহাসড়ক অবরোধের কারণে কয়েক কিলোমিটার দীর্ঘ যানজটে আটকা পড়েন হাজার হাজার যাত্রী, পর্যটক।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সকাল দশটায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের সাতকানিয়া এবং লোহাগাড়ায় অবস্থান নিয়ে ব্লকেড কর্মসূচি শুরু করেন সাধারণ মানুষ। ঝুঁকিপূর্ণ এই মহাসড়কে একের পর এক দুর্ঘটনায় হতাহতের চিত্র তুলে ধরে এটিকে ছয় লেনে উন্নীত করার দাবি জানান তারা। অপ্রশস্ত সড়ক দিয়ে প্রতিদিন চলে হাজার হাজার যাত্রীবাহী ও পণ্যবাহী যানবাহন। দুর্ঘটনায় অসংখ্য মৃত্যুর পরও কর্তৃপক্ষের নীরবতায় ক্ষোভ প্রকাশ করেন দক্ষিণ চট্টগ্রামের মানুষ।
এই রাস্তাতে যারা শহীদ হয়েছেন অ্যাক্সিডেন্ট করে, এই আন্দোলন তাদের জন্য, তাদের এই রক্তকে আমরা বৃথা যেতে দিব না।
এই সরকার এই এই সড়কটি সংস্কার করে মানুষকে একটি স্বস্তিতে নিঃশ্বাস রাখার মতো ব্যবস্থা করে দেন।
গাড়ি চাপিয়ে মানুষকে হত্যা করেছে, যারা হত্যা করেছে নিরহ মানুষকে, এই হত্যার দায় সরকারকে নিতে হবে।
অবরোধের কারণে মহাসড়কের উভয় পাশে সৃষ্ট কয়েক কিলোমিটার দীর্ঘ যানজটে আটকা পড়ে শত শত যানবাহন। ভোগান্তিতে পড়েন যাত্রী ও পর্যটকরা।
রাস্তাঘাটে চলতে গেলে আমাদের অনেক কিছু ভোগান্তি হয়, আমরা তো কিছু বলতে পারি না।
কিসের আন্দোলন চলতে সেটাও বুঝতেছি না। কিছুদিন পর পর এখানে কোনো একটা সমস্যা হলে সেটা নিয়ে রাস্তার মধ্যে আন্দোলন করে ওরা সবাই। এটা তো ভাই ভোগান্তির কোনো শেষ নাই।
আমরা তো দুই তিনশো টাকা পাঁচশো টাকা হয় বেতন, যদি কি এরকম বন্ধ হয় তাহলে আর সংসার চলতে পারবো? সংসার তো চলবে না।
এটা নিয়ে কি বলবো, এটা তো আমাদের ক্ষতি করা হইতেছে, আমাদেরকে এগুলাতে তো আমরা বিভ্রান্তি হইতেছি।
পরে স্থানীয় প্রশাসন ও জামায়াতে ইসলামের সাবেক এক সংসদ সদস্যের আশ্বাসে দুই ঘণ্টা পর অবরোধ তুলে নিয়ে যান চলাচল স্বাভাবিক হয়।
ছাত্র ভাইদের যে দাবি, এ বিষয়ে সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে এবং আপনারা দয়া করে একটু ব্লকেটটা একটু সরিয়ে নেন। আমরা পরবর্তীতে এ বিষয়ে আপনাকে আপডেট দেব যে আপনাদের যে দাবি এ বিষয়ে সরকার কি বিষয়ে ব্যবস্থা নিচ্ছে।
একই দাবিতে কক্সবাজারের চকরিয়া অংশেও ব্লকেড কর্মসূচি পালন করে সর্বস্তরের সাধারণ মানুষ। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.